তো বন্ধুরা, যে শখটার জন্যই একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, সেই শখটাই আজকে আর হলো না। তো কালকে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে, তো এটা আর হবে না ইউজ করা। আর ব্লগিং আপনারা দেখতে পাবে, কোনো অসুবিধা নেই, তোমরা ব্লগ দেখতে পাবে। তো ব্লগ আমি করব। তো আজকে দেখো প্যান্ট, ঠিক আছে, এই একটা প্যান্ট, আর তোমার দেখো এই একটা প্যান্ট, ঠিক আছে, এগুলো। আর এই যে আমার ব্যাগ, ঠিক আছে, ব্যাগ গোছানো হয়ে গেছে আমার। তো আমার ড্রোন তো আর ইউজ করা হচ্ছে না, ড্রোন আমার ইউজ করা হচ্ছে না। তো ড্রোনের প্যাকিংটা আমি পরে আপনাদেরকে দেখাবো। তো প্যাকিংটা আমি খুলতে দাও ড্রোনটা, আমার ড্রোনের শ্যুটটা হয়নি, তো দেখতে পাচ্ছি ড্রোনের শ্যুটটা হয়নি। তো আশা করি ড্রোনের শ্যুটটা আমি পরে করব। আর ড্রোনের শ্যুটটা আমি পরে দেখাবো তোমাদেরকে সবাইকে, ড্রোনটা ওপেনিং দেখাবো সব কিছু। তো ড্রোন এই আমি করেছি, কিনেছি অনেক দিন হয়েছে, নতুন ড্রোন না, তো হয়ে গেছে উপর 6 মাসের উপর হয়ে গেছে। ড্রোনটা কিনেছি, 4K shoot হয় এটাতে, দেখতে পাবো 4K shoot হয়। তো আর এই ড্রোনটা কেউ নিলে দামে নেবে, কমা নেবে না, কেননা ক্যামেরা অতটা ভালো না। ড্রোনটা আমি নিজে ইউজ করি, নিজে দেখেছি, ওর জন্যই আমি বলছি এখন, ঠিক আছে। তো এই ড্রোনটার দেখো ভালো করে নামটা দেখে নাও, 98 প্রো, দেখেছো, 4K dual camera. হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ডুয়েলই ক্যামেরা আছে। তো কীরকম লাগছে দেখতে বলো, ড্রোনটা ভালো লাগছে তো, ভালো লাগবে আপনাদের কাছে। তো এই ড্রোনের শ্যুটটা আর হলো না করা, ভাবছিলাম ড্রোনের শ্যুটটা করবো, তো টাইম পাইনি। আর হাওয়া দিচ্ছিলো, হাওয়াতে ড্রোনটা উড়ানো যায় না। আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হাওয়াতে উল্টো দিকে চলে যায়, ওই জন্য আমি উড়েনি এই ড্রোনটা, ঠিক আছে। তো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের সবাইকে। তো এখানে তো আর হচ্ছে না, এখানে লাস্ট আজকে, কি এখানে লাস্ট আজকে, ঠিক আছে। তো পরে আমি নেক্সট।